আলাইকুম। আজ সোমবার তেসরা চৈত্র ষোলোই রমজান সতেরোই মার্চ। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকাত। নাটোরের সিংড়ায় গাড়ি তল্লাশির সময় গাইবান্ধার এলজিইডির নির্বাহী প্রকৌশলী সাবিউল ইসলামের গাড়ি থেকে জব্দ করা প্রায় সাঁইত্রিশ লাখ টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। গতকাল বিকেলে সিংড়া আমলি আদালতের senior judicial magistrate Sarwar Jahan এই আদেশ দেন। এর আগে দুপুরে সিংড়া থানার উপপরিদর্শক তদন্তকারী কর্মকর্তা রাজু আহমেদ রাষ্ট্রীয় কোষাগারে জব্দ করা টাকা জমা দেওয়ার নির্দেশনা চেয়ে আদালতে আবেদন করেন। একই সাথে তিনি দুর্নীতি দমন কমিশনের কাছেও ওই টাকার বৈধতা সম্পর্কে মতামত চেয়েও পৃথক আবেদন করেছেন। তদন্তকারী কর্মকর্তা রাজু আহমেদ জানান, টাকাগুলো এলজিইডির কর্মকর্তা জমি বিক্রির টাকা বলে দাবি করলেও এর সমর্থনে কোনো কাগজপত্র জমা দিতে পারেননি। তাই টাকার বৈধতা নিরূপণের জন্য তিনি দুর্নীতি দমন কমিশনে আবেদন পাঠিয়েছেন। তারা তদন্ত করে টাকার উৎস সম্পর্কে প্রতিবেদন দেবেন। প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী আইনগত পদক্ষেপ নেওয়া হবে। রাজশাহীর দুর্গাপুরে পরিবেশ অধিদপ্তর ও উপজেলা প্রশাসন যৌথভাবে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে। এ সময় পরিবেশ অধিদপ্তরের বৈধ ছাড়পত্র না থাকায় একটি ইটভাটার মালিককে জরিমানা করা হয়। গতকাল উপজেলার শালঘড়িয়া এলাকায় এই অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সুমন চৌধুরী। অভিযান পরিচালনাকালে শালগাড়িয়া এলাকার নাফিজ ব্রিক্স নামের একটি ইটভাটার পরিবেশ অধিদপ্তরের বৈধ ছাড়পত্র না থাকায় ইট প্রস্তুত ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো অনুযায়ী ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয়। একই দিন দুর্গাপুর সদরের সিঙ্গাবাজারে নিয়মিত বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে তিন ব্যবসায়ীকে এক হাজার একশো টাকা জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালত। নওগাঁয় পবিত্র ঈদ উল ফিতর উদযাপনের লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় নওগাঁ কেন্দ্রীয় ঈদগাহ নওজোয়ান মাঠে ঈদ উল ফিতরের নামাজের প্রধান জামাত সকাল সাড়ে আটটায় আদায় করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া ঈদগাহ মাঠ ব্যবস্থাপনা ও আনন্দঘন পরিবেশে উৎসব পালনের লক্ষ্যে জেলা জুড়ে আইন শৃঙ্খলা সমুন্নত রাখা সহ বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক A H Irfan Uddin Ahmed, Islamic ফাউন্ডেশনের উপপরিচালক মারুফ রাইহান, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশ কারো পারিবারিক সম্পত্তি নয়, এই দেশ আঠারো কোটি মানুষের। এই দেশ নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেয়া হবে না। চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি করার সুযোগ দেয়া হবে না। গতকাল সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার কামিল মাদ্রাসা মাঠে পৌর জামায়াতে ইসলামীর আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
তিনি আরও বলেন, সম্পদে ভরপুর এই দেশে শুধু অভাব সৎ লোকের শাসন ও আল্লাহর আইনের। এই দুটি অভাব পূরণে জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে। উল্লাপাড়া পৌরসভা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিম এতে সভাপতিত্ব করেন। নওগাঁর বিভিন্ন উপজেলা থেকে দুশো পঞ্চাশ জন কোরআনের হাফেজকে সম্বর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ সম্পাদক শহীদুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা বলেন, কোরআনের হাফেজরা সমাজে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। সুন্দর সমাজ গঠনে তারা সর্বোচ্চ ইতিবাচক ভূমিকা রাখেন। সম্বর্ধনা অনুষ্ঠানে প্রত্যেক হাফেজকে পবিত্র কোরআন শরীফ এবং ক্রেস্ট প্রদান করা হয়। নওগাঁ জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সারোয়ার হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আ স ম আবু সায়েম, জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি আব্দুর রাকিব। বগুড়ায় অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় সেমাই তৈরির অপরাধে তিন কারখানাকে লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। গতকাল বিকেলে পর্যন্ত শহরের বৃন্দাবনপাড়া ও এরুলিয়া এলাকায় অভিযান চালিয়ে এ জরিমানা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন বগুড়া ভোক্তা অধিকার সংরক্ষণের সহকারী পরিচালক মেহেদী হাসান এবং জেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রাসেল। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। ভোক্তা অধিকারের সহকারী পরিচালক মেহেদী হাসান বলেন, অস্বাস্থ্যকর প্রক্রিয়ায় সেমাই তৈরির অপরাধে বৃন্দাবনপাড়া এলাকায় ইসলামিয়া লাচ্ছা সেমাই ও তাজ ফুডকে দশ হাজার করে মোট বিশ হাজার টাকা এবং এরুলিয়া এলাকায় জনতা ফুড প্রোডাক্টসকে আশি হাজার টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা আঠারো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।